কাঁচরাপাড়া শহীদপল্লীর প্রগতি সংঘ ক্লাবের ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এ বছরও বাগমোড় শিব মন্দির ঘাটে অনুষ্ঠিত হচ্ছে আনন্দ মেলা। আজ তার দ্বিতীয়তম দিন। বিশ্বকর্মা পুজোকে উপলক্ষ করে সতেরোই সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই আনন্দ মেলা চলবে আগামী তেইশে সেপ্টেম্বর পর্যন্ত। এই মেলার বিশেষ আকর্ষণ আগামী বিশে সেপ্টেম্বর রয়েছে নৌকা বাইচ প্রতিযোগিতা। ছোট বড় সকলের জন্য নানা রকম নাগরদোলা, খাবারের দোকান, সাজগোজের দোকান, ঘর সাজানোর দোকান, কাপ প্লেট সব কিছুই পাওয়া যাচ্ছে এই মেলায়। এছাড়াও প্রতিদিন সান্ধ্যকালীন অনুষ্ঠানে মঞ্চে থাকছে নানা রকম মনোগ্রাহী অনুষ্ঠান। যেমন আজ দ্বিতীয় দিনের সন্ধ্যায় ছিল দীপ ঝঙ্কার নৃত্যাঙ্গনের পরিবেশনায় নৃত্যের অনুষ্ঠান। সুন্দর নৃত্য পরিবেশনের মাধ্যমে দর্শকদের মন কাড়ে তারা। আজ এই মেলা পরিদর্শনে উপস্থিত হয়েছিলেন কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান পঙ্কজ সিং, সমাজসেবক কমল মণ্ডল, নদিয়া জেলা পরিষদের সদস্যা বিজুলি বিশ্বাস, রাজু বিশ্বাস, বিশ্বজিৎ বিশ্বাস সহ অন্যান্যরা। দেখুন এই বিষয়ে তাদের প্রতিক্রিয়া এনএন বার্তায়।
দিদিভাই, বিশ্বকর্মা পুজো উপলক্ষে শহীদ পল্লীর এই যে মেলা, কি বলবেন এই বিষয়ে? কতদিনের মেলা আর কি কি আকর্ষণীয় কি কি ব্যাপার রয়েছে?
আসলে দেখুন, এই মেলা আমার কাছে আমাদের কাছে সব থেকে যে গুরুত্ব রাখে তার থেকেও বেশি আমাদের হচ্ছে তিরিশতম বর্ষের যে নৌকো বাইচ প্রতিযোগিতা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্য। সেই ঐতিহ্য আমাদের যারা বাপ কাকা ঠাকুরদারা ছিলেন, ঠাকুরদাদের সময় থেকে এই ঐতিহ্য বাংলাদেশ থেকে তারা এখানে তো মানে প্রতিষ্ঠিত করেছিল এই নৌকো বাইচ প্রতিযোগিতা। তাদের সম্মান রাখার্থে আমরা তিরিশতম বর্ষ আমরা নৌকো বাইচ প্রতিযোগিতা চালিয়ে যাচ্ছি। তার মধ্যে আমাদের দুই এক বছর করোনা কালীন আমাদের বন্ধ ছিল এবং এই দু হাজার চব্বিশ সালে আমরা আবার সেই নৌকো বাইচ প্রতিযোগিতা চালু করেছি। তার মধ্যে দিয়ে আমাদের শহীদপল্লী গ্রামবাসীর কাছে যে আমরা দেখতে পাচ্ছি তাদের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস আমরা মানে প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। সেইখানে দাঁড়িয়ে আমরাও চাইবো যে এই নৌকোবাইচ প্রতিযোগিতায় সবাই, সাত দিনের মেলা রয়েছে, সবাই এখানে এসে অংশগ্রহণ করুক এবং অংশগ্রহণের মাধ্যম দিয়ে তারা আনন্দ উপভোগ করুক।
প্রতি বছরে কি নৌকা বাইচ প্রতিযোগিতা থাকে?
না, আমাদের প্রতি বছরই থাকে, তার মধ্যে কয়েক বছর বন্ধ ছিল, যেহেতু মাঝখানে আপনারা নিশ্চয়ই জানেন যে করোনা কালীন আমাদের আমরা করতে পারিনি।
অনেক ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিজলি বিশ্বাস, আমি নদিয়া জেলা পরিষদের সদস্য।
দাদা, দেখতে দেখতে তিরিশতম বর্ষে পদার্পণ এই মেলার বয়স, কেমন আশা করছেন, কেমন লোকজন হবে?
আশা নয়, এটা আমাদের আমরা বিশ্বাস করছি যে এই বছর গত উনত্রিশ বছরে আমরা যেভাবে এই অনুষ্ঠানটা হতো তার সব সব রেকর্ড ছাপিয়ে যাবে। এই তিরিশতম বর্ষে আগামী কুড়ি তারিখ এই মাঠে এবং এই অঞ্চল জুড়ে সারা পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে এখানে সমাগম ঘটবে, তাতে আমাদের যেটুকু এই এখনও পর্যন্ত খবর, সমস্ত রেকর্ড ভেঙে আমরা সবচেয়ে বড় অনুষ্ঠান এবার করতে চলেছি।
দেখুন, আমরা জানি এখন নানা রকম প্রতিযোগিতা, তার মাঝে নৌকা বাইচটা প্রায় লুপ্ত প্রায়, সেখানে আপনারা কিন্তু এখনো ধরে রেখেছেন, কি বলবেন?
না, এটা লুপ্ত প্রায় আপনি বলছেন ঠিকই, কিন্তু আমি যতটুকু জানি এটা আমাদের ভারতবর্ষের অনেক স্টেটেই হয়। আমাদের এই পশ্চিমবঙ্গে আমাদের এই শহীদপল্লী এই জায়গাটায় সর্বপ্রথম আমরা শুরু করেছিলাম। দীর্ঘদিন ধরে আমাদের যারা সিনিয়ররা ছিলেন তারা করে এসছেন। আমরা দু হাজার উনিশের পরে যে কোভিড পিরিয়ড হয়েছিল, কোভিড চলাকালীন আমরা এই প্রোগ্রামটা করতে পারিনি। তারপরে আজকে দু হাজার চব্বিশ সালে আমরা নতুনভাবে নতুন চিন্তায় আমাদের পূর্বপুরুষের সেই ঐতিহ্যকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি সেই স্বার্থে এবার নতুন আড়ম্বরে এই অনুষ্ঠানটা আমরা করতে চলেছি। এবং আমার বিশ্বাস বিগত উনত্রিশ বছরের মধ্যে সবচেয়ে বেশি মানে যারা প্রতিযোগী তারাও আসবেন এবং দর্শক যারা তারাও আসবেন এই অনুষ্ঠান দেখতে।
অনেক ধন্যবাদ।